হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজা তাবরিজে অনুষ্ঠিত হচ্ছে আজ। বৃহস্পতিবার মাশহাদে দাফন করা হবে তার মরদেহ। প্রেসিডেন্টের মৃত্যুতে পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক পালন করছে ইরান। আগামী আটাশ জুন দেশটিতে হবে প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ। এদিকে রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার পেছনে যুক্তরাষ্ট্রের কোনো যোগ সাজশ নেই বলে দাবি করছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়।
প্রিয় নেতা হারানোর শোক কোনোভাবেই কাটিয়ে উঠতে পারছে না ইরানিরা। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে পাঁচ দিনের শোক পালন করা হচ্ছে ইরানে। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মোখবার। নতুন প্রেসিডেন্ট নির্বাচনে আগামী আটাশ জুন ভোট গ্রহণের তারিখ নির্ধারণ করেছেন ইরানের প্রধান ক্ষমতাধর ব্যক্তিরা।
اشاره ای می‌کنم به حادثه نگران کننده ای که
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি আগেই বলেছিলেন, প্রেসিডেন্টের মৃত্যুতে ইরানের নীতির কোনো পরিবর্তন হবে না।
ولیکن از امروز بعد از ظهر عصر.
রাইসির নীতি অনুসরণ করেই দেশটির মন্ত্রিসভা অব্যাহত থাকবে বলে জানিয়ে দিল ইরানের রাষ্ট্রীয় টিভি।
تلاش و خستگی ناپذیر مردم ایران که در راه اطلاع و پیشرفت کشور جز خدمت به مردم بزرگ.
এদিকে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে রাইসি সহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তার মৃত্যুতে যুক্তরাষ্ট্রের কোনো যোগসাজশ নেই বলে সোমবার দাবি করলেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন।
We, we can,
সোমবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, এ ঘটনায় ইরানের তদন্তে কি উঠে আসবে তা দেখার অপেক্ষায় রয়েছেন।
we don't have any, uh, any insight
মধ্যপ্রাচ্যের নিরাপত্তায় হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানি কর্মকর্তার মৃত্যু কোনো প্রভাব ফেলবে না।
at this point. On.
এই মুহূর্তে বৃহত্তর আঞ্চলিক নিরাপত্তায়ও ঘটনাটির কোনো প্রভাব পড়বে না। দুর্ঘটনার কারণ সম্পর্কে ওয়াশিংটন এখনই কোনো অনুমান করতে চায় না।
Um, in terms of
আগামী বৃহস্পতিবার নিজ জন্মস্থান ইরানের মাশহাদ শহরে চিরনিদ্রায় শায়িত হবেন আলোচিত ক্ষমতাধর এ নেতা। Nibir Amin, news twenty four.